সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য অ্যাপ্লিকেশনের একটা ফরম্যাট নিয়ে চলে এসেছে। আর এই অ্যাপ্লিকেশন ফরম্যাট দিয়ে হাজার হাজার Application লিখতে পারবে, যে কোনো অ্যাপ্লিকেশন একটা মাত্র অ্যাপ্লিকেশন দিয়ে লিখতে পারবে। বাট যারা ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে না, এমনকি যারা একটার বেশি অ্যাপ্লিকেশন মেমোরাইজ করতে পারে না, যাদের ধারণ ক্ষমতা খুবই কম, তাদের জন্য এই ফরম্যাটটি হবে বেস্ট। কারণ একটা দিয়ে যদি হাজার হাজার কমপ্লিট করা যায় তাহলে আমাদের কেন সবগুলো করা উচিত। তো এইটা শুধুমাত্র যারা নর্মাল স্টুডেন্ট আছে এবং যারা একটা বেশি মেমোরাইজ করতে পারে না, খুবই পাশ করার মতো স্টুডেন্ট আছে, তো তাদের জন্য হবে বেস্ট। যারা খুবই ব্রিলিয়ান্ট বেস্ট গুড স্টুডেন্ট আছে তাদের জন্য এইটা উচিত নয়, কারণ হচ্ছে একটা দিয়ে সব আইটেম করাটা উচিত নয়। যারা বেস্ট ব্রিলিয়ান্ট এবং যারা টপ রেজাল্ট করার মতো স্টুডেন্ট তাদের এটা ফলো না করা উচিত। কিন্তু যদি টপ স্টুডেন্ট বা ভালো স্টুডেন্টদের ভিতরে যদি ফ্রি হ্যান্ড রাইটিং না করতে পারে, যদি কমন না আসে, যদি ফ্রি হ্যান্ড রাইটিং করে লিখতে না পারে, তাহলে এইটা অবশ্যই ফলো করা উচিত। যত ব্রিলিয়ান্ট বেস্ট স্টুডেন্ট হোক না কেন ফ্রি হ্যান্ড রাইটিং যদি না করতে পারে, ফরম্যাটটি ফলো করা উচিত। তো এখানে আমাদের একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনে তোমরা এটা লিখতে পারবা। তো কি সিস্টেমে লিখবো, কেমন করে লিখবো সেটা তোমাদেরকে একটু দেখাই। তো এখানে বলা হয়েছে ডেট। তো ডেটের জায়গায় কি আমরা আসলে ডেট এভাবে লিখবো না, তাহলে আমরা কিভাবে লিখবো ডেটটা? তাহলে ডেটটা এখানে আমাদের লেখা উচিত। এখানে ডেট আরাম ডিএটি ডেট লেখা যাবে না, একবারে এখানে আমরা লিখে দেবো কি ডেট বা তারিখটা। মনে করো দশই জুলাই, দশই জুলাই কমা দিলাম দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এইভাবে আমরা ডিরেক্টলি ডেটটা লিখে দেবো, ঠিক আছে। তো ডেট কখনো প্রশ্ন থাকে না, প্রশ্ন ডেট কখনো পাবা না, তো এর জন্য তোমাদের ইচ্ছা মতো একটা ডেট লিখে দিও এখানে সুন্দর করে, এখান থেকে শুরু করবা। ডিএটি ডেট এভাবে উল্লেখ করবা না এখানে। তারপর প্রিন্সিপাল বা the headmaster. তো এখন প্রশ্ন হচ্ছে, যারা প্রশ্ন দেখে তোমাদের ফলো করতে হবে, প্রশ্ন যদি প্রিন্সিপাল থাকে অবশ্যই প্রিন্সিপাল দিতে হবে, যদি হেডমাস্টার থাকে অবশ্যই হেডমাস্টার দিতে হবে। তাহলে এখানে আমাদের কেমন করে দেওয়া উচিত? তো এখানে প্রিন্সিপাল আছে, তাহলে আমাদের এখানে দেওয়া উচিত, যেমন এখানে আমরা একটা ডেট দিলাম আজকে, মনে করো six July six July two thousand twenty four একটা ডেট আমরা দিয়ে দিলাম টোয়েন্টি ফোর। দেওয়ার পরে এবার যদি প্রশ্নে প্রিন্সিপাল থাকে তাহলে তোমরা দিয়ে দিবা দা Principal, P R I N C I P A L, তো দিয়ে ফুল স্টপ দিয়ে দিলাম। বাট এখানে প্রিন্সিপাল বানানটা গেছে P R I N C I P L, principal এই বানানটা সঠিক আছে। পি এল ই যেন দিও না, পি এল ই ওইটার মিনিং হয়ে যায় নীতি, আর প্রিন্সিপাল মানে অধ্যক্ষ। তো এটা দেওয়ার পরে তারপরে কলেজ নেম অথবা স্কুলের নেম, প্রশ্নে যদি স্কুলের নেম থাকে বা কলেজের নাম যদি থাকে প্রশ্নে, তাহলে তুমি প্রশ্নে সে কলেজের নামটা দেবা। যদি প্রশ্নে কোনো কলেজের নাম উল্লেখ না করে, যে কোনো কলেজের নাম তোমরা দিতে পারবা। আর প্রশ্নে যদি কোনো প্রিন্সিপালের নাম উল্লেখ না থাকে বা প্রিন্সিপাল কথা উল্লেখ না থাকে, তাহলে ইচ্ছা মতো যে প্রিন্সিপাল এই নামটাই দিয়ে দেওয়া, কোনো সমস্যা না, একটা ডেট দিয়ে দিবা। তারপর কলেজ নেম তোমার ইচ্ছা মতো দিতে পারবা, কখন? যখন প্রশ্নে কোনো কলেজের নামটা থাকবে না তখন ইচ্ছা মতো দিতে পারবা। তো আমাদের কলেজের নাম আমরা দেব Chuadanga, Chuadanga government government college. তো মনে করো আমি কলেজের নামটা এভাবে উল্লেখ করে দিয়ে দেব, ঠিক আছে। এখানে নির্দিষ্ট করে কলেজের নাম যদি উল্লেখ না থাকে যে কোনো কলেজের নাম দিয়ে দিলে হবে। তবে এখানে C O double L college name এইভাবে দিয়ে তারপরে এমন দেওয়া যাবে না। তো একবারে আমরা বলে যে ডেট, এভাবে একটা ডেট দিয়ে দিবা, প্রিন্সিপাল দা প্রিন্সিপাল দিবা, প্রিন্সিপালের পূর্বে দা দেওয়া লাগবে। আর কলেজ নেম বা স্কুলের নেম, যদি প্রশ্ন কোনো কলেজের নাম থাকে সেটা দিয়ে দিবা, চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজ। তো আমরা এটা দিয়ে দিলাম। এবার সাবজেক্ট, তো সাবজেক্টের এইভাবে না দিয়ে তোমরা অবশ্যই সাবজেক্টটা পুরোপুরি লিখবে, এইভাবে সাবজেক্টটা পুরোপুরি লিখে কমপ্লিট করে দিতে হবে, মানে সঠিক করে লেখার সিস্টেমটাও দেখে দিই। আর তার সাথে আমরা যদি একটা দিয়ে যেহেতু হাজার হাজারটা লিখতে হবে, অবশ্যই তোমাদের ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে আমরা উল্লেখ করতে পারি, এখানে দুইটা সিস্টেম দিতে পারি। এখানে আমরা প্রেয়ার ফর, পিটা বড় হাতে দিও, P R A Y E R, prayer prayer for হয়, এখানে আমরা প্রেয়ার ফর ইউজ করব। যদি প্রেয়ার ফর ইউজ করতে না মনে চায় তাহলে তোমাদের আর একটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর। তাহলে অ্যাপ্লিকেশন অ্যাপ্লি এ অ্যাপ্লিকেশন ফর, এভাবে তোমাদের তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশন ফর ইউজ করতে হবে। হয় এইভাবে দিয়ে নেবো, সাবজেক্ট প্রেয়ার ফর দেবো না অ্যাপ্লিকেশন ফর দিয়ে তোমাদের শুরু করতে হবে। দেওয়ার পরে তোমাদের প্রশ্নে যদি কখনো কোনো প্রশ্নে যে বিষয়টা আসবে সেই বিষয়টা তোমাদের অবশ্যই এখানে লিখতে হবে। তো কেমন বিষয় আসতে পারে সেটা তোমাদের একটা প্রশ্ন দিয়ে দেখিয়ে দিই। রাইট অ্যান Application, এখন একটা দরখাস্ত লেখো, টু the principal, প্রিন্সিপালের কাছে। তো প্রিন্সিপালের কাছের কথা উল্লেখ করে অফ your college, তোমার কলেজে, সিকিং পারমিশন, তো পারমিশন নিয়ে to go to on a study tour, তো স্টাডি ট্যুর। তো আমাদের এখানে কি বিষয়, অনুমতি নিয়ে প্রধান শিক্ষকের কাছে বা অনুমতি নিয়ে তোমাদের অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের কাছে যেতে হবে, যে সেখানে হচ্ছে স্টাডি ট্যুর মানে কি, স্টাডি ট্যুর মিনিংটা হচ্ছে শিক্ষা সফরে, শিক্ষা সফরে যাওয়ার উদ্দেশ্যে পারমিশন নিয়ে শিক্ষকের কাছে একটা দরখাস্ত লিখতে হবে। তো এখন বিষয় হচ্ছে, মনে করো আমাদের এখানে কি বিষয় লিখতে বলা হয়েছে যে এ স্টাডি ট্যুর মানে শিক্ষা সফরের বিষয়। তাহলে আমাদের এখানে মূল সাবজেক্ট হচ্ছে কি স্টাডি ট্যুর। কেউ যদি বলে permission to go on study tour, এইটা ধরে নিতে পারো, অথবা মনে করো শুধুমাত্র স্টাডি ট্যুর হিসেবে ধরে নাও। স্টাডি ট্যুরটা আমাদের হচ্ছে সাবজেক্ট। প্রেয়ার ফর অথবা Application ফর এর এখানে লিখে দেবো আ স্টাডি ট্যুর। তাহলে এখানে আমরা লিখে দেবো কি a study tour, study tour, T O U R tour. তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সাবজেক্ট লেখার পর প্রেয়ার ফর অথবা Application ফর এখানে কি দেবো a study tour, prayer for a study tour অথবা Application for a study tour. তার মানে কি বিষয় লিখতে বলা হয়েছে। এখানে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, যদি কখনো যদি কখনো এই Application ব্যক্তিগত বিষয় যে কোনো একজনের বিষয় আসে তাহলে তোমাদের এখানে ইউজ করতে হবে আই। আর যদি এখানে সম্পূর্ণ কলেজের ছাত্রছাত্রীদের সবাই মিলে Application লিখতে বলে তাহলে এখানে লিখতে হবে উই। তাহলে we R V এর ভিতর, we R I এর ভিতর দুটা পার্থক্য আমাদের এখানে বিরাজ করছে। রিজনটা হচ্ছে এই যে স্টাডি ট্যুর মানে শিক্ষা সফর, তো শিক্ষা সফরে যায় তো মানুষ একা নয়, কলেজ থেকে যখন যাবে তার মানে অনেকজন, তাহলে তোমাদের আই এর জায়গায় সব কি ইউজ করতে হবে উই। আর যদি কখনো ব্যক্তিগত বিষয়, তো ওই কোন জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন স্টাডি ট্যুর আছে, তারপরে স্কুল ক্যান্টিন আছে, অথবা কলেজ ক্যান্টিন অথবা লাইব্রেরি, এই যে এগুলো বিষয়টা, ডিবেটিং ক্লাব, এগুলো যখন ইয়ে করবা তখন হচ্ছে ওই দিতে হবে। আর বাকিগুলোর ক্ষেত্রে আমরা সবসময় বেশি ইউজ করবো হচ্ছে আই। তাহলে এখানে আই অথবা we beg most respectfully to state that, যদি এখানে উই দাও তাহলে এখানে দিতে হবে we are, আর যদি এখানে দেওয়া হচ্ছে আই তাহলে I am. Clear? I student of class, তো এখানে অফ ক্লাস বলতে এই গ্যাপটায় কি বসবে তোমাদের, তোমরা কোন শ্রেণীতে লেখাপড়া করো, তাহলে তোমরা অবশ্যই এইচএসসি, যেহেতু তোমরা এইচএসসি ব্যাচ তাহলে তোমরা ক্লাস টুয়েলভ দিতে পারো, অথবা অফ ক্লাস টুয়েলভ দিতে পারো অথবা এইচএসসি ব্যাচ দিতে পারো। অফ your school, তাহলে আমাদের এখানে স্কুল আছে, তাহলে তোমরা পড়ে পড়ো হচ্ছে কলেজে, তাহলে এখানে আমাদের ব্যবহার করতে হবে কি college, C O double L E G college. অবশ্যই তোমাদের এখানে কলেজ দেওয়া লাগবে। যারা কলেজে পড়ো কলেজ দিবা, যারা স্কুলে পড়ো স্কুল দিবা। I am telling about, তাহলে এখানে যদি আই ব্যবহার করি তাহলে সবগুলো আই ব্যবহার করতে হবে, আর যদি এখানে উই ব্যবহার করি তাহলে সবগুলো উই। তো উই এর পরে আমরা সকলে জানি কি বসে, আর এম বসে না, উই এর পরে সবসময় কি বসে আর, এই উই আরটা ব্যবহার করতে পারবো। যদি আই দাও তাহলে I am দিবা, আর যদি উই দাও তাহলে we are দিবা। তাহলে I am telling about, about মানে আমি বলছি, কি সম্পর্কে বলছি, তাহলে এখানে কি সম্পর্কে বলা হচ্ছে, তার মানে I study tour. তোমরা যে সাবজেক্টে যা দিবা তাহলে এইখানেও সেই সাবজেক্টের বিষয়টা দিতে হবে। I study tour আছে, তাহলে তোমাদের এখানে দিতে হবে আ স্টাডি ট্যুর, এখানে দিতে হবে। At this moment I have fallen, তো আই দেবো না উই দেবো, তোমাদের বললাম প্রশ্নটা পড়ে বুঝে নিতে হবে কি বিষয় এসেছে বা কয়জনা লেখছে, একা লেখছে না সবাই মিলেমিশে লেখছে সেই বিষয়। তাহলে আমি ধরে নিয়েছি ব্যক্তিগত বিষয়, এটা হচ্ছে আমাদের উই, তাহলে এখানে যেহেতু স্টাডি ট্যুর তাহলে আমাদের উই হওয়ার সম্ভাবনা বেশি বা উই হবে। তাহলে যদি স্টাডি ট্যুর দাও তাহলে অবশ্যই উই দিতে হবে। তাহলে we have fallen in a great problem that is about, মানে কি বিষয় তোমরা সমস্যায় পড়েছো, যে I study tour, কোন বিষয় এসেছে I study tour, এই জন্য তোমরা এখানে দেবা a study tour. Sir, it has already been inform before but no step has been taken for the matter, এই পর্যন্ত তোমরা লিখে দিবা। দেওয়ার পরে so it is our want that you will see to it, please help me. তো এখানে মি কখন দেবো, যদি সাবজেক্ট I থাকে তাহলে অবশ্যই মি দিবা, আর যদি এখানে সাবজেক্ট we দাও তাহলে এখানে অবশ্যই দিবা আস, অবশ্যই আস কথাটা উল্লেখ করবা সুন্দরভাবে, আস অন the thing. তো যদি এখানে উই দাও তাহলে সব জায়গায় উই, তাহলে এখানে উই হতে পারে অথবা আই হতে পারে। ব্যক্তিগত একা লিখলে সেটা হচ্ছে উই, বাকিগুলো I. Therefore pray and hope that you would be kind enough to grant me আছে, তাহলে এখানে আমরা উই যদি দিই তাহলে এখানে দেওয়া লাগবে তোমাদের আস, আর যদি আই দাও তাহলে মি দিতে হবে। তাহলে সেম এখানে ওই রকম। এখানে কি বিষয় লিখতে হবে, এখানে বিষয়টা কি, এখানে যেহেতু একটা গ্যাপ আছে, গ্যাপে তোমাদের কি দেওয়া লাগবে I study tour, a study tour, যে বিষয় আসবে সেই বিষয়টাও এখানে দিয়ে দিতে হবে a study tour, T O U R tour. এখানে উই অথবা আই যে কোনো একটা হতে পারে, যদি আই থাকে সব জায়গায় আই, যদি উই থাকে তাহলে অবশ্যই আই এর জায়গায় হয়ে যাবে উই। তারপর সারে পরে একটা কমা এক্সট্রা বড় হাতে দিবা। Your most obedient people মানে তোমার অনুগত ছাত্র। এখানে যখন আমরা লিখছি তাহলে এখানে আমাদের যদি ব্যক্তিগত বিষয় হয় তাহলে তোমাদের অবশ্যই নামগুলো এখানে উল্লেখ করতে হবে। প্রশ্ন যদি নাম থাকে নাম দেবা, প্রশ্ন যদি নাম না থাকে তাহলে ইচ্ছা মতো তোমাদের নাম দিতে পারবা। আর যদি রোল নম্বর থাকে তাহলে রোল নম্বর দেবা, কোন ক্লাসে সেটাও তোমরা দিয়ে দিতে পারো, যেহেতু তোমরা ক্লাস টুয়েলভ দিতে পারো। তো এখানে একটা বিষয় হচ্ছে রোল অথবা নামের ভিতর কোনটা দেবো, যেহেতু আমরা স্টাডি তোর লিখছি তো এখানে তুমি লিখতে পারো নেমের জায়গায় এটা সম্পূর্ণ বাদ দিয়ে লিখতে পারো all of the student, all of the student লিখতে পারো, all of our, all of your college student, বা তোমার সকল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে লেখা all of our college student. তো এইভাবে দিতে পারো নাম না দিয়ে all of the college student, কলেজের সকল ছাত্রছাত্রী, যেহেতু এটা লিখছো তাহলে all of the college student দিও। এইভাবে all of the college student দিতে পারো, অফ your college student দিতে পারো, all of the college student, এইভাবে এটা লিখে দিবা নেমের জায়গায়। আর যদি রোল নম্বর যদি না থাকে রোল নম্বরটা দেবো না, ক্লাসটা দিয়ে দিও all of the college student. এখন কলেজ স্টুডেন্ট মিলে যদি না হয়, সকল কলেজের সকল স্টুডেন্ট মিলে যদি হয় তাহলে অবশ্যই রোল ক্লাস দেওয়া দেখে। আর নেম রোল ক্লাস এগুলো সবসময় দিতে হয় কোন ক্ষেত্রে, ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত বিষয় সম্পর্কে দিতে হয়। তো ব্যক্তিগত বিষয় হলে তাহলে নেমটা দিতে পারো, রোল থাকলে রোল দিবা, কোন বিষয় সেটা দেখে তোমাদের দিতে হবে। তাহলে এই সিস্টেমে সঠিক করে একটা দিয়ে হাজার হাজার কিন্তু অ্যাপ্লিকেশন রাইটিং করা যাবে। শুধুমাত্র ছোট্ট একটা অ্যাপ্লিকেশন দিয়ে তোমরা হাজার হাজার রাইটিং করতে পারবা অ্যাপ্লিকেশন, এটা সকলের জন্য সুবিধা হবে। তো এইভাবে তোমরা লিখতে পারো।